আমি ওরে কোনো সময় দেখিনি আমি স্কুলে পড়তাম তখন হঠাৎ করে আমার শুনি বিয়েটা ক্লাস ক্লাস পড়াশোনা পড়ছি জি আমি যখন তখন আমার মা আবার বিয়ে বসেন ওখানে বসার পর আমার বারো বছর বয়স হইতে না হইতে আমার বাপ মা বিয়ে দিয়ে দেয় বিয়ে দিয়ে দেয় আমার দুই তিন মাস যাওয়ার পর আমার স্বামী ভালো ছিল তারপর হঠাৎ করে কি হয়েছে জানি না আমি তারপর নেশা করে সে গ্রাম থাকে আর আমি ডাকা থাকি আমার এগারো বছরের বাচ্চা নিয়ে আমি গার্মেন্টস করি খাই আপনাদের বিয়েটা কিভাবে হয়েছিল আমাদের বিয়েটা হয়েছে দেখাশোনার মাধ্যমে মানে পারিবারিক ভাবে হ্যাঁ পারিবারিক ভাবে আপনার শ্বশুর বাড়ি আর আপনার বাবার বাড়ির দূরত্ব কত দূর 10 মিনিটের পথ 10 মিনিটের পথ বেশি একটা দূরে না আচ্ছা এই যে বিয়েটা আপনাদের কাবিন ছিল কয় আমার কাবিন ছিল 70000 টাকা 70000 জি আচ্ছা এই যে আপনার জামাই কর্ম করে না আপনি কর্ম করেন সেটা খান এইটা আসলে কি জন্য ওর আপনার শ্বশুর শাশুড়ি আছে হ্যাঁ শ্বশুর শাশুড়ি আছে তাদের আমার জামাই না আছে মানে তারা যা বলে সেই কথা আমি ধরেন একটা কাপড় কিনলে বলে তুমি কিনছো কাপড়টা তুমি দিয়ে দেবো কাপড়ের টাকা আমি দিতাম না আচ্ছা আপা আমি আপনার একটু একটা জিনিস পরিষ্কার করবেন শ্বশুর শাশুড়ির কথায় চলাটা ছেলে মানুষের অন্যায় না অন্যায় একটা জায়গায় কর্ম না করা এখন ও যদি ইনকাম না করে ইনকাম না করে যদি দশ টাকা ইনকাম করে যদি দুই ভাগ করে তাইলে তো মা বাবা অনেক কথা বলবে তাই না ওই ইনকাম করে ঠিকই কিন্তু ওই আমার পিছনে একটা টাকা ভাঙে না আর আমি কি কাজ করে ও ওই যে অটো রিক্সা চালায় অটোরিক্সা চালাইলে প্রতিদিন কয় টাকা ইনকাম করতে পারে হাজার বারোশো টাকা ইনকাম করতে পারে আচ্ছা বারোশো টাকা যদি ইনকাম করে তা আপনার শ্বশুর শাশুড়ির ঘরে কে কে আছে আমার শ্বশুর শাশুড়ির ঘরে তারা তিন দুইজন আছে আর আমার দেবরে থাকে ঢাকা হে পাঠাই দে টাকা পয়সা হ্যাঁ আমার জামাইতে খায় না আচ্ছা আর আপনি বাড়িতে ছিলেন কতদিন এখন তো ঢাকা আসলে বাড়িতে ছিলাম এগারো মাস এগারো মাস ছিলেন এই বিয়ের পরে 11 মাস নাকি বিয়ের পরে আবার মাস ছিল মানে 11 মাসের পরে আপনি টাকা আসতে হলো কেন মানে কাজ্য করে অনেক মাইর করে মানে ঘরে কোনো আট বাজার আনে না ঘরে কাজ করেও হ্যাঁ কাজ করে কাজ করে সেই টাকা খরচ করে কোথায় আমি জানি না এটা এটা কোন কথা আপনি ওর ওয়াইফ আপনার ও ডেইলি যদি 1000 টাকা ইনকাম করে আমার কাছে কিছু জিজ্ঞাসা করলে ও আমার মারধর করে মানে আপনার কথা কোনোটাই শুনতে চায় না আচ্ছা তার মানে কি আপনার আপনার উপরে এত ওয়াহিনটা কোথায় এটা কেন আমি জানি না কি সেজন্য আমার উপরে আপনি জানতে চান নাই আমি জানতে চাইলেও আমার বলে যে তোর বাবার বাড়িতে টাকা আন বা মুখকর সমুখকর মানে টাকা না দিতে পারলেই তখন ওরা আমার মারধর করে তা আপনার বাবার আছে আমার বাবার তো নাই আমার মা রাস্তা কাম করিয়ে খায় দশ দুয়ারে বিক্রি করিয়ে খায় এর মধ্যে আবার ওরে কত্তিকে দিবে

আপনার ননদ আছে দেবর আছে দেবর আছে ডাকা থাকে আইনে যে দিবে তো ওই ওই লোকটার জ্ঞান বুদ্ধি নাই যে ওর নাই ও করতে গা দিবে তো বলে আমার পাড়াপাশি মানুষে বলে যে করতে দিবে এর নাই বাপ না মা কাম করে যে করতে দিবে হ্যাঁ তুই কি কিছু টানবি না সংসারের প্রতি কি তোর মায়া নাই কয় না আমার কোনো সংসারের প্রতি মায়া নাই যে বাজাইছো হয় দিব মানে বিয়ে করাইছে ওর বাপ মা হ্যাঁ এখন মানে এটার মধ্যে এই ওয়াহিনটা কেন বাজলো বাবা মা বিয়ে করাইছে তখন কেউ আপনার পছন্দ করছিল না হয় আমার পছন্দ করছে কিনে জানি না আমি ওর কোনো সময় দেখিনি আমি স্কুলে পড়তাম তখন হঠাৎ করে আমার শুনি বিয়েটা কয় ক্লাস পড়াশোনা করছেন আপনি এইটে পড়ছি ক্লাস এইটে জি এই বিয়ের বয়স কত বছর হলো বারো বছর বারো বছরে আপনার দুই সন্তান জি আপনি এখন মূলত কি চাচ্ছেন না এই যে শ্বশুর শাশুড়ি দুইজনই আছে দেবরও আছে দেবর কি বিয়ে করছে মানে যার যার সংসার এখন আপনার জামাই কি দেশে থাকে না ঢাকায় থাকে আমার জামাই দেশে থাকে কিন্তু আমার কোনো খোঁজ খবর নিতে আসে না কোনো খোঁজ খবর নিতে আসে না খোঁজ খবর নিব কেমনে আপনি গ্রামে থাকতেই তো আপনার কাছে টাকা চাইছে তে এখন আপনি চাকরি করে কয় টাকা বেতন পান আট টাকা

না আমার বাবা মারা গেছে আমার সৎ বাবা ছিল ও আচ্ছা আপনার মধ্যে আর একটা ঝামেলা আছে সেটা হচ্ছে আপনার মা প্রথম বাবা মারা গেলেন মা দ্বিতীয় বিয়ে করছেন আপনার মা দ্বিতীয় বিয়ে করছেন ওই বাবার ঘরে আর কি ও তো সৎ বাবারা তো চাপবে পথের কাটা সরাইতে আরে ঠিক তোনারা বিয়ে দিয়ে দিলেন এখন তো তাহলে বিয়ের মধ্যে তো অনেক ঝামেলা হ্যাঁ বিয়ে দিচ্ছে আমার আমার মা যতটুকু কার্ত সম্পত্তি করতে পারছে গ্রামের আশপাশ দুই চারজন দাওয়াত দিচ্ছে কিন্তু ওরা দাওয়াতেও আসে না আমার মা শাড়ি পরে আমার শ্বশুর বাড়ি যাওয়া লাগছে আপনার সৎ বাবা আছে জি ওনাদের কোনো ভূমিকা নাই যে এরকম কেন হচ্ছে সংসারে না তাদের কোনো ভূমিকা নেই মানে আপনি আসলে কি চাচ্ছেন এখন এই যে শ্বশুর বাড়ি পেলেন না বাবার আদর পেলেন না বাবার বাড়িতে নাই কিছু মা মানুষের বাসায় কাজ করে খায় ছোট ছেলে দিলেন কাজে মানে ভবিষ্যৎটা কোথায় আপনি কি চাচ্ছেন এখন এখন তো আমি চাই যদি একটু আপনারা সহযোগিতা করতেন তাহলে তো ভালো এখন সহযোগিতার তো অনেক নিয়ম আছে ধরেন আপনি সহযোগিতা আল্লাহ ভালো জানে আপনাকে কেউ আপনার পাশে কেউ দাঁড়াইতে পারে কিন্তু আপনার কথা এখনও ক্লিয়ার না ক্লিয়ার করে বলতে হবে তার কারণটা আমি আপনাকে বলি আপনার সমস্যাগুলি নানান জটিলতার এখন মানুষ কোনটা শুনবে মানে মানুষ তো এরকমের অনেক মিথ্যে কথাও বলে আমি মিথ্যে কথাই বলছিলাম হ্যাঁ এখন আপনার এই যেমন বাল্যবিবাহ সেটা আমি না বললে আপনি বলতেন না কিন্তু আপনার তো বাল্যবিবাহ সেটা আপনি শুরু করতে হবে কি করবেন আসলে সাহায্য সহযোগিতা একটু আপনি শুরুর থেকে বলেন আবার